বলের রং বদলেছে, বদলেছে jaker ali অনিকের ব্যাটিং করার ধরনটাও। জাতীয় দলের নেটে এর আগে শুধু সাদা বলেই অনুশীলন করেছেন জাকের। এবার লাল বলের নেটে জাকের ঝালিয়ে নিচ্ছেন নিজের ডিফেন্সটা। ভারতের বিপক্ষে সিরিজে এই ব্যাটার প্রথমবারের মতো ডাক পেয়েছেন সাদা পোশাকের ক্রিকেটে। টি-20 ফরম্যাটে নিজেকে ইতিমধ্যেই প্রমাণ করেছেন জাকের। দ্রুত রান তুলতে পারায় হয়ে উঠেছেন নিয়মিত সদস্য। এবার চ্যালেঞ্জটা ভিন্ন। যদিও ফার্স্ট ক্লাস ক্রিকেটে লম্বা ক্যারিয়ার তার, খেলে ফেলেছেন ৪৯টা ম্যাচ, ব্যাটিং গড়ও ৪১-এর ওপর। ফলে টেস্ট দলে ডাক পাওয়াটা স্বপ্নের মতোই ব্যাপার
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাকেরের জন্য।
অবশ্যই ভালো একটা ফিলিং আমি মনে করি যে টেস্ট ক্রিকেট সবারই একটা স্বপ্ন থাকে খেলার, তো সেটার জন্য সিলেকশন হতে পারে অবশ্যই ভালো লাগছে। আর ফার্স্ট ক্লাস আমি 2017 সাল থেকে খেলতেছি, আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করি সবসময়, যে ফরম্যাটই হোক ডোমেস্টিক, তো ওইরকম প্রসেসই আগে আর কি।
টেস্ট দলে ডাক পেলেও ভারতের বিপক্ষে সিরিজে একাদশে জায়গা পাওয়া কঠিন জাকেরের জন্য। পাকিস্তান সিরিজে দারুণ ব্যাটিং করেছেন বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটাররা। তবে ভারতের বিপক্ষে একাদশে ডানহাতি ব্যাটার বাড়াতে চাইতে পারে দল, সেক্ষেত্রে সুযোগ মিলতে পারে জাকেরেরও।
সিলেকশন যেহেতু হয়েছি, ওনারা প্রিপেয়ার্ড মনে করেছেন বলে আমাকে সিলেকশন করেছেন, তো এখন আমার দায়িত্ব যে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করব। সো তাদেরকে নিয়ে অবশ্যই পরিকল্পনা চলতেছে, যারা যারাই খেলবে, তো নিজের প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা করবো। হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ থাকবে, বাট এই চ্যালেঞ্জের মধ্যে যদি রান করা যায় আমার মনে হয় যে অনেক ভালো কিছু হবে।
বেশ কয়েকদিন ধরেই ভারত সিরিজের জন্য অনুশীলন ক্যাম্প করছিল বাংলাদেশ। শুরু থেকেই ছিলেন জাকের। তবে তিনি মূলত নিজেকে প্রস্তুত করছিলেন টি-20 ক্রিকেটের জন্য। তবে হুট করেই ডাক আসে টেস্ট দলে। জাকের অবশ্য মনে করেন দুই ফরম্যাটের জন্যই যথেষ্ট প্রস্তুতি আছে তার।
প্রথমে আমি টি-20 টিমেরই প্র্যাকটিস ছিলাম, তারপরে তো ফরম্যাট আলাদা হলো, তো প্রিপারেশন আছে, দুই ফরম্যাটের জন্যই প্রিপারেশন রাখছি। তো এখন শুধু মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে ফরম্যাট অনুযায়ী।
টেস্ট সিরিজে ম্যাচ খেলতে না পারলেও দলে থাকায় ভারতের কন্ডিশনে দীর্ঘ সময় প্রস্তুতি নেওয়ার সুযোগ পাবেন তিনি। সেটা কাজে লাগতে পারে ভারতের বিপক্ষে টি-20 সিরিজেও। Rahul Roy, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.